তোমরা যারা ছাতা আঁকতে জানো না, তোমাদের যাদের ছাতা আঁকতে চাঁদা কম্পাস লাগে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমি ৫টি ডট দিয়ে এই ছাতাটি আঁকবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এভাবে দুটো ডট দিয়ে তার ঠিক উপরে ত্রিভুজ আকৃতি করে একটি ডট দিতে হবে। তারপর দুই পাশে দুটো সমানভাবে ডট দিতে হবে। এই দুইটা ডটের দূরত্ব একটু কম হবে। এরপর নিচ থেকে উপরে ডটের সাথে মিলিয়ে দিতে হবে। একইভাবে পাশেরটাও মিলিয়ে দিতে হবে। পরবর্তীতে নিচের ডট দুটিকে উপরের ডটের সাথে মিলিয়ে দিতে হবে। তারপর নিচে দিয়ে সবগুলো বিন্দুতে ঢেউ ঢেউ করে দিয়ে দিতে হবে। ছাতার মাথায় যে অংশটি থাকে সেটি এখন এঁকে দিলাম। মাঝখান বরাবর একটি লম্বা দাগ দিয়ে দিলাম, সেটা হচ্ছে ছাতার স্ট্যান্ড। এখন এঁকে দিব ছাতার হাতল। এটা সোজা করেও দেওয়া যায়, আবার বাঁকা করেও দেওয়া যায়। আমি ছাতার হাতলটা সোজা করে দিয়েছি। ছাতার মধ্যে একটি ফিতা ঝুলানো থাকে, এখন সেই ফিতাটিও এঁকে দিলাম। তারপর ঢেউ ঢেউয়ের মধ্যে ডটগুলো দিয়ে দিলাম। আমার ছাতা আঁকা শেষ, এখন রং করে নেওয়ার পালা। আমি ছাতাটির মাঝখানে নীল রং করে দিয়েছি। তোমাদের যে কালার পছন্দ সে কালার করে দিতে পারো। অবশ্যই রংটি আস্তে ধীরেই করতে হবে। তাড়াহুড়ো করে রং করতে গেলে রং বাইরে চলে আসবে, তখন আর ছবিটা দেখতে ভালো লাগবে না। আমার রং করা শেষ। তোমাদের কাছে কেমন লেগেছে বলো তো? আমার কাছে তো ভালোই লেগেছে। এখন থেকে তোমাদের আর চাঁদা কম্পাস দিয়ে ছাতা আঁকতে হবে না। তোমরা কয়েকটি ডট দিয়ে ছাতাটি এঁকে ফেলতে পারবা। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে ভালো লাগবে।